ইউরো কাপ 2024-এর গ্রুপ ডি এর তৃতীয় রাউন্ডে আজ অস্ট্রিয়ার মুখোমুখি হয়েছিল নেদারল্যান্ড। বাংলাদেশ সময় রাত 10টায় জার্মানির বার্লিনে খেলাটি অনুষ্ঠিত হয়। নেদারল্যান্ড আজ 4-3-3 ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। অপরদিকে অস্ট্রিয়া 4-2-3-1 ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকেই একের পর এক আক্রমণ চালাতে থাকে দুই দলেই। খেলার মাত্র 6 মিনিট সময় এসে অস্ট্রিয়ার হয়ে প্রথম গোলটি করেন মালেন। মালেনের গোলে 1-0-তে লিড পায় অস্ট্রিয়া। প্রথমার্ধে দুইটি হলুদ কার্ড পায় অস্ট্রিয়ার। প্রথমার্ধ শেষে 1-0-তে এগিয়ে থাকে অস্ট্রিয়া। দ্বিতীয়ার্ধের শুরুতে মাত্র 2 মিনিট না যেতেই নেদারল্যান্ডের গাকপোর গোলে 1-1 সমতায় ফেরে দুই দল। 12 মিনিট না যেতেই অস্ট্রিয়ার রোমানোর গোলে 2-1 লিড পায় অস্ট্রিয়া। খেলার 75 মিনিট সময় এসে আবারও সমতায় ফেরে নেদারল্যান্ড। 5 মিনিট না যেতেই আবারও অস্ট্রিয়ার হয়ে তৃতীয় গোলটি করেন মার্সেল। অবশেষে 3-2 গোলে জয় পায় অস্ট্রিয়া।